গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নয় নভেম্বর রবিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের গহপুরে শহীদ কনকলতা বড়ুয়া রাজ্য বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন। তিরানব্বইতম বায়ুসেনা দিবস উপলক্ষে গৌহাটির লাচিতঘাটে আজ আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠানে কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের অংশগ্রহণ। প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয়ের অধীন নিম্ন ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশটি শূন্য পদের জন্য বাছাই করা প্রার্থীদের আজ নিযুক্তিপত্র প্রদান। Hailakandi জেলার ছাত্রছাত্রীদের আধার কার্ড আপডেট করার জন্য আগামী সোমবার থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বিশেষ শিবিরের আয়োজন। শ্রীভূমি জেলায় আগামী দশই নভেম্বর সকাল দশটায় রেহাই মূল্যে মসুর ডাল, চিনি ও লবণ বিতরণের উদ্বোধন। Hailakandi জেলায়ও আগামী দশই নভেম্বর সকাল দশটা থেকে রেহাই মূল্যে মসুর ডাল, চিনি ও লবণ বিতরণ। হারাঙ্গাজাওয়ের জলপ্রপাতে নেমে সন্ধানহীন silchar এনআইটির দুই ছাত্রী ও এক। রেজিস্ট্রেশন মানেই মালিকানা নয়, স্থাবর সম্পত্তি নিয়ে যুগান্তকারী রায় দিল সুপ্রিম কোর্ট। এবং সর্বশেষ খবরটি হল, গুয়াহাটিতে নির্মীয়মান জ্যোতিবিষ্ণু প্রেক্ষাগৃহ পরিদর্শন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলার। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয়ের অধীন নিম্ন ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশটি শূন্য পদে বাছাই করা প্রার্থীদের আজ নিযুক্তিপত্র প্রদান করা হবে। উল্লেখ্য যে এই শূন্য পদগুলির জন্য আয়োজিত পরীক্ষার ফলাফল সঞ্চালকালয় গতকাল ঘোষণা করেছে। ঘোষিত ফলাফল অনুসারে উচ্চ প্রাথমিক শিক্ষক পদে এক হাজার দুইশো নিরানব্বই জন এবং নিম্ন প্রাথমিক শিক্ষক পদে দুই হাজার নয়শো আশি জন প্রার্থী উত্তীর্ণ হয়েছে। বিভিন্ন কারণে গত প্রায় দুই বছর থেকে এই শিক্ষক নিযুক্তি প্রক্রিয়া বন্ধ ছিল। তবে চলতি বছরের মার্চ মাস থেকে পুনরায় যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বাছাই প্রক্রিয়া শুরু করা হয়েছে। এদিকে স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক পদের জন্য ইতিমধ্যে চূড়ান্ত বাছাই প্রক্রিয়া ইতিমধ্যেই সম্পন্ন করা হয়েছে বলে রাজ্যের শিক্ষামন্ত্রী পেগু জানিয়েছেন। রাজ্যে কারিগরি শিক্ষার প্রসারে যুগান্তকারী ব্যবস্থা হিসেবে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন গতকাল গহপুরে শহীদ কনকলতা বড়ুয়া রাজ্য বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। চারশো পনেরো কোটি টাকা ব্যয় সাপেক্ষে নির্মীয়মান এই বিশ্ববিদ্যালয়টি প্রযুক্তিভিত্তিক বৃত্তিমূলক শিক্ষা এবং প্রশিক্ষণের ক্ষেত্রে দেশের প্রথম বিশ্ববিদ্যালয় হবে।
সাতশো একত্রিশ বিঘা জমিতে নির্মীয়মান এই বিশ্ববিদ্যালয়ে মোট দুই হাজার ছাত্রছাত্রীর জন্য শৈক্ষিক ভবন, এক হাজার ছয়শো বিশ জন ছাত্রছাত্রীর জন্য হোস্টেল, বাহাত্তরটি আবাসিক ভবন, অতিথিশালা ছাড়াও ছাত্রছাত্রীদের জন্য অন্যান্য সুযোগ সুবিধার ব্যবস্থা কেন্দ্র গড়ে তোলা হবে। এই বিশ্ববিদ্যালয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক সায়েন্স, সাইবার সুরক্ষা, quantum computing, animation and graphics, drone O navigation প্রযুক্তি, থ্রি ডি প্রিন্টিং সহ অন্যান্য কয়েকটি নতুন বিষয় অন্তর্ভুক্ত করা হবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, শিক্ষামন্ত্রী রনোজ পেগু, সাংসদ রঞ্জিত দত্ত, বিধায়ক উৎপল বোরা প্রমুখ উপস্থিত ছিলেন। এর আগে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গুয়াহাটি খানাপাড়ায় নির্মীয়মান জ্যোতিবিষ্ণু প্রেক্ষাগৃহ পরিদর্শন করেন। পাঁচ হাজার আসনযুক্ত এই প্রেক্ষাগৃহটির নির্মাণ কাজ সমাপ্ত হলে এটি পূর্ব ভারতের অন্যতম বৃহৎ প্রেক্ষাগৃহ হিসেবে পরিগণিত হবে। তিরানব্বইতম বায়ুসেনা দিবস উপলক্ষে গৌহাটির লাচিত ঘাটে আজ আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠানে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং অংশগ্রহণ করবেন। এই অনুষ্ঠানের অংশ হিসেবে আজ দুপুর সাড়ে বারোটা থেকে দুইটা পর্যন্ত এয়ার শো অর্থাৎ যুদ্ধ বিমানের উড়ান কৌশল প্রদর্শন করা হবে। কেন্দ্রীয়ভাবে আয়োজিত এই এয়ার শোতে রাফাল, মিগ, সুখোই ইত্যাদির মতো মোট পঁচাত্তরটি বিমান অংশগ্রহণ করবে। এই এয়ার শো উপভোগ করার জন্য বিদ্যালয় এবং মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ বৃদ্ধাশ্রমের আবাসিকদের আমন্ত্রণ জানানো হয়েছে। ইচ্ছুক ব্যক্তিরা গৌহাটি উজান বাজারের সতীরাধিকা উদ্যান থেকে এই উড়ান প্রদর্শন উপভোগ করতে পারবেন। মহানগরীর অশ্বক্লান্ত মন্দির প্রাঙ্গণে অতিথিদের জন্য এয়ার শো দেখার ব্যবস্থা করা হয়েছে। এ উপলক্ষে আজ গৌহাটিতে যানবাহন চলাচলের ক্ষেত্রে বেশ কিছু বিধিনিষেধ আরোপ করা হয়েছে। Hailakandi জেলার ছাত্রছাত্রীদের আধার কার্ড আপডেট করার জন্য আগামী সোমবার থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বিশেষ শিবিরের আয়োজন করা হবে। আলগাপুরের বর্ণগত গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে আগামী সোমবার থেকে বুধবার পর্যন্ত এই আধার আপডেট শিবির অনুষ্ঠিত হবে। অনুরূপভাবে আগামী তেরো নভেম্বর থেকে পঁচিশ নভেম্বর পর্যন্ত আলগাপুর পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলে এই শিবির অনুষ্ঠিত হবে। উল্লেখ্য যে আগামী ছয় ডিসেম্বর পর্যন্ত Hailakandi জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের আধার আপডেট শিবির অনুষ্ঠিত হবে। শ্রীভূমি জেলায় আগামী দশই নভেম্বর সকাল দশটায় রেহাই মূল্যে মসুর ডাল, চিনি ও লবণ বিতরণের উদ্বোধন করা হবে। রাজ্যের খাদ্য গণবন্টন ও গ্রাহক বিষয়ক বিভাগ থেকে নভেম্বর মাসের জন্য বিশেষ অন্ন সেবা দিন দশই নভেম্বর আনুষ্ঠানিকভাবে শুরু হবে। এই প্রকল্পের মূল লক্ষ্য হচ্ছে জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীন সুবিধাভোগীদের ভর্তুকিযুক্ত হারে মসুর ডাল, চিনি এবং লবণ সরবরাহ করা।
Hailakandi জেলায় আগামী দশই নভেম্বর সকাল দশটা থেকে রেহাই মূল্যে মসুর ডাল, চিনি ও লবণ বিতরণ করা হবে। এ উপলক্ষে জেলার সব ন্যায্য মূল্যের দোকানে আগামী সোমবার সকাল দশটায় উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে জেলার সাতশো পঁয়ত্রিশটি ন্যায্য মূল্যের দোকানে সামগ্রী বিতরণের সব প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে। ডিমা হাসাও জেলার অন্তর্গত হারাঙ্গাজাওয়ে বেড়াতে এসে জলে ডুবে সন্ধানহীন হয়ে গিয়েছেন silchar এনআইটির দুই ছাত্রী এবং এক ছাত্র। ডিমা হাসাও জেলার অতিরিক্ত পুলিশ সুপার ফারুক আহমেদ জানিয়েছেন, শনিবার silchar এনআইটির প্রথম বর্ষের দুই ছাত্রী ও এক ছাত্র হারাঙ্গাজাওয়ে বেড়াতে এসেছিলেন। হারাঙ্গাজাওয়ে এসে তারা পার্শ্ববর্তী বাহাকল জলপ্রপাতে যান, সেখানেই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। তবে জলপ্রপাতে পড়ে সন্ধানহীন দুই ছাত্রী ও এক ছাত্রের নাম এখনও জানা যায়নি, জানান এএসপি। অতিরিক্ত পুলিশ সুপার জানান, তিন ছাত্রছাত্রীর জলে ডুবে সন্ধানহীন হওয়ার খবর পেয়ে হারাঙ্গাজা থানার ওসি লক্ষিন্দর শইকিয়ার নেতৃত্বে পুলিশ এবং এসডিআরএফের এক দল ঘটনাস্থলে যায়। তারা জলপ্রপাতে সন্ধানহীন silchar এনআইটির দুই ছাত্রী ও এক ছাত্রকে উদ্ধার করতে অভিযান শুরু করেছেন। এদিকে জানা গেছে, এই দুর্ঘটনার খবর পেয়ে silchar এনআইটি থেকে একটি দল হারাঙ্গাজাওয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে। পরবর্তী খবর, স্থাবর সম্পত্তির মালিকানা নিয়ে সম্প্রতি এক ঐতিহাসিক পর্যবেক্ষণ করল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে, কোনো স্থাবর সম্পত্তির ক্রয় বিক্রয়ের দলিল রেজিস্ট্রি করা মানে সেই সম্পত্তির মালিকানা নিশ্চিত নয়। এই রেজিস্ট্রেশন কেবলমাত্র একটি লেনদেনের সরকারি রেকর্ড, মালিকানার চূড়ান্ত প্রমাণ নয়। বিচারপতি পি এস নরসিমহা এবং বিচারপতি জয়মাল্য বাগচির দুই সদস্যের বেঞ্চ এই গুরুত্বপূর্ণ রায় দেয়। মামলাটি দায়ের হয়েছিল পাটনা হাইকোর্টের এক রায়ের বিরুদ্ধে, যেখানে বিহার রেজিস্ট্রেশন রুলস দুই হাজার আটের কিছু সংশোধিত নিয়মকে চ্যালেঞ্জ করা হয়েছিল। সুপ্রিম কোর্টের বেঞ্চ স্পষ্ট করেছে যে ভারতের আইনি ব্যবস্থায় মালিকানা ও রেজিস্ট্রেশনের মধ্যে দীর্ঘদিন ধরেই একটি পার্থক্য রয়েছে। এই প্রসঙ্গে আদালত জানায়, ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট স্থাবর সম্পত্তি কেনাবেচার মূল আইনি কাঠামো প্রদান করে। স্টাম্প অ্যাক্ট রেজিস্ট্রেশনের আগে সম্পত্তির উপর কর আরোপের প্রক্রিয়া নির্ধারণ করে, আর রেজিস্ট্রেশন অ্যাক্ট কেবলমাত্র সেই লেনদেনের রেকর্ড রাখে। বেঞ্চ মন্তব্য করেছে, রেজিস্ট্রেশন অ্যাক্ট দলিলের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করে, টাইটেলের নয়। এই পার্থক্যটি আমাদের অনুমানমূলক টাইটেলিং সিস্টেমের ভিত্তি। আদালত আরও জানায়, রেজিস্ট্রেশন মালিকানার চূড়ান্ত প্রমাণ নয়, বরং কেবল অনুমানমূলক প্রমাণ হিসেবে গণ্য করা যায়।
দুই হাজার উনিশ সালে বিহার সরকার বিহার রেজিস্ট্রেশন রুলসের সংশোধন আনে। সেখানে দুটি নতুন উপবিধি যুক্ত হয়, যেখানে বলা হয় বিক্রেতার নামে মিউটেশন না থাকলে দলিল রেজিস্ট্রি করা যাবে না। রেজিস্ট্রেশন কর্তৃপক্ষকে এই ভিত্তিতে রেজিস্ট্রেশন প্রত্যাখ্যানের ক্ষমতা দেওয়া হয়েছিল। এই বিধিগুলির বিরুদ্ধেই মামলা উঠে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, মিউটেশন প্রক্রিয়া এবং সার্ভে সেটেলমেন্ট সম্পূর্ণ না হওয়ায় অনেক সময় বড় ব্যবধান তৈরি হয়। এই অবস্থায় জমাবন্দি বা হোল্ডিং অ্যালটমেন্ট না হওয়া পর্যন্ত রেজিস্ট্রেশন আটকে রাখা বেআইনি। বেঞ্চের মতে এই ধরনের নিয়ম সম্পত্তি ক্রয় বিক্রয়ের অধিকার ও স্বাধীনতার পরিপন্থী, কারণ এটি আসলে নাগরিককে সম্পত্তি থেকে বঞ্চিত করার সামিল। তাই আদালত বিহার রেজিস্ট্রেশনের রুলসের উপবিধি উনিশ এবং বিশকে স্বেচ্ছাচারী ও বেআইনি বলে ঘোষণা করে বাতিল করে দেয়। আদালত পরামর্শ দিয়েছে, একজন সম্ভাব্য ক্রেতাকে খুব সতর্ক থাকতে হবে, সম্পত্তির কমপক্ষে ত্রিশ বছরের মালিকানার ইতিহাস যাচাই করতে হবে এবং সাব রেজিস্ট্রার অফিস থেকে নো এনকামব্রেন্স সার্টিফিকেট সংগ্রহ করতে হবে, যাতে নিশ্চিত হওয়া যায় যে সম্পত্তিটি কোনো বন্ধক বা আইনি দায় থেকে মুক্ত। পরবর্তী খবর, গুয়াহাটির খানাপাড়ায় নির্মীয়মাণ জ্যোতিবিষ্ণু প্রেক্ষাগৃহ পরিদর্শন করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। আসামের সাংস্কৃতিক জগতের দুই নক্ষত্র তথা মহান ব্যক্তির নামে নামাঙ্কিত জ্যোতিবিষ্ণু প্রেক্ষাগৃহের নির্মাণ কাজ পরিদর্শন করতে শনিবার সকালে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে নিয়ে যান মুখ্যমন্ত্রী হিমন্ত। কেন্দ্রীয় মন্ত্রীর উপস্থিতি সম্পর্কে মুখ্যমন্ত্রী শর্মা জানান, পাঁচ হাজার দর্শক শ্রোতার বসার উপযোগী নির্মীয়মান প্রেক্ষাগৃহটি উত্তর পূর্ব ভারতের অন্যতম বৃহৎ প্রেক্ষাগৃহ হবে। তিনি জানান, এর নির্মাণ কার্য প্রায় শেষের পথে। এই পর্যায়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর উপস্থিতি রাজ্যের জন্য প্রেরণাদায়ক এবং উৎসাহজনক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।